আসসালামু আলাইকুম সবাইকে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হিসাব সহকারী স্থগিত পরীক্ষার তারিখ। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং 80 থেকে 90% কমন সাজেশনের ডেমো দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, যারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হিসাব সহকারী পদে পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের জন্য exam rules YouTube channel 80 থেকে 90% কমন সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অনেকে জানতে চেয়েছেন ভাই হিসাব সহকারী পদে পরীক্ষাটা পরীক্ষার 1 ঘন্টা আগে স্থগিত করা হয়েছে, তো এই পদের পরীক্ষা আবার কবে নাগাদ হবে? তো স্থগিত করার মূল কারণ হচ্ছে আপনারা জানেন যে আজকে কতগুলো সমাবেশ রয়েছে। বিএনপি চেয়ারপারসন তারেক রহমান তিনি আজকে অনেক জায়গায় যাবেন, সেই কারণে আসলে ওই স্পটগুলো বন্ধ থাকবে। এছাড়া হচ্ছে আপনাদের ইনকলাব মঞ্চ কিন্তু একটা সমাবেশ দিয়েছে, তো আসলে এই কারণেই কিন্তু মূলত পরীক্ষাটা হিসাব সহকারীটা নিতে পারেনি। এছাড়া কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষাটা কিন্তু আজকে অনুষ্ঠিত হয়েছে। প্রশ্ন দেখছেন একদমই কিন্তু সিম্পল একটা কোশ্চেন ছিল, আমাদের সাজেশন থেকে কিন্তু 90% কমন ছিল আজকের এই পরীক্ষায় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সকালে যারা পরীক্ষা দিয়েছেন। তো হিসাব সহকারীর জন্য একটা অপরচুনিটি কিন্তু আপনারা পেয়ে গেছেন। কারণ হচ্ছে দেখুন, আমাদের কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষা 90% কমন ছিল, তার মানে হিসাব সহকারী তো কমন পড়বে। আপনারা এখন হিসাব সহকারীর সাজেশন ডেমোটা দেখেন, যদি পছন্দ হয় অবশ্যই কালেক্ট করে নেবেন, ঠিক আছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে যারা হিসাব সহকারী পদে পরীক্ষার্থী রয়েছেন, স্থগিত পরীক্ষার তারিখটা আগে একটু বলে দিই যে আগামী 3 জানুয়ারিতে সম্ভাব্য পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। যদি 3 জানুয়ারিতে না হয় তাহলে 9 জানুয়ারি শিওর। এই দুইটা ডেটের যে কোনো একটা ডেটে পরীক্ষা হবে। আমার যেটুকু সম্ভাবনা, আমরা যেটুকু জানি বিভিন্ন ওয়েবসাইট থেকে তথ্য পেয়েছি, 3 জানুয়ারিতে নাকি পরীক্ষা অনুষ্ঠিত হবে হিসাব সহকারী পদের পরীক্ষা। হাতে মনে হয় 5-6 দিন আরও এক্সট্রা পেতে পারেন। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন। এখন আমরা ডেমোতে চলে যাব। এটিতে 90% কমন সাজেশনের, যেটা আমাদের কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষা কমন ছিল। তো অবশ্যই ডেমোটা দেখুন, হিসাব সহকারী পদের পরীক্ষার জন্য যাদের লাগবে কালেক্ট করে নিন। তো ভিউয়ার্স, ডেমো পার্টে চলে আসলাম। সবার ফার্স্টে আমরা একটু গণিতের ডেমো দেখিয়ে দিই যে আমাদের সাজেশন কীভাবে তৈরি করা হয়েছে। জাস্ট যদি আপনি ভিউয়ার্স একটা কথাই বলে দিব, যদি আপনাদের কমন পেতেই হয়, এটি থেকে 90% কমন উপযোগী এবং কমন পেতেই হয়, পরীক্ষায় চান্স পেতেই হয়, তাহলে অবশ্যই আমাদের এই যে স্পেশাল সাজেশনটি রয়েছে সেটা কালেক্ট করে নিতে হবে, ঠিক আছে। গণিতের সাজেশন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সবার ফার্স্টে একটি কোশ্চেন দিয়েছি, 4টা অপশন দিয়েছি, উত্তরমালা দিয়েছি, প্লাস ব্যাখ্যাও দিয়েছি সুন্দর করে শর্টভাবে, ঠিক আছে। জাস্ট যদি আমাদের এই সাজেশনটা ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনি হিসাব সহকারী পরীক্ষাও কিন্তু এটি থেকে 90% কমন পাওয়া সম্ভব, যেটা কিন্তু আজকে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষায় কমন ছিল। তো একটা কথাই বলবো, যাদের সাজেশন লাগবে অবশ্যই কালেক্ট করবেন। আমরা এখন চলে যাব বাংলার ডেমোতে। আমরা বাংলার ডেমোটা দেখুন।
তো ভিউয়ার্স, চলে আসলাম বাংলার ডেমোতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলার ডেমো কি সুন্দরভাবে সাজানো আছে। তো একটা কথাই বলবো যে আজকে কিন্তু আমাদের সম্পূর্ণ কমন ছিল, 90% কমন আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষায়। তো সেই অনুযায়ী কিন্তু আবারও ডেমো দিয়েছি আমরা হিসাব সহকারী পদের পরীক্ষার জন্য, যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন। এটা হচ্ছে বাংলার ডেমো। এখন আমরা চলে যাবো ইংরেজি ডেমোতে। আজকে ভিউয়ার যে কাম কম্পিউটারের পরীক্ষা হয়েছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সেখানে ইংরেজিতে কিন্তু আমাদের সবগুলো প্রশ্ন কমন ছিল, একটাও বা কিন্তু ইংরেজিতে মিস যায়নি। তো সুতরাং আপনারা যারা হিসাব সহকারী পদে পরীক্ষা দিবেন তারা কিন্তু আমাদের এই সাজেশনটি কালেক্ট করে নিতে পারেন। আশা করি এখান থেকে 80 থেকে 90% কমনের সম্ভাবনা থাকবে হিসাব সহকারী পদের জন্য। আমরা এখন চলে যাবো ভিউয়ার্স ডেমো আকারে সাধারণ জ্ঞান টপিকে। ভিউয়ার্স, লেটেস্ট লেটেস্ট সাধারণ জ্ঞান দিয়ে কিন্তু সাজানো হয়েছে আপনাদের টোটাল টপিকগুলো এবং খুব সুন্দরভাবে গোছানো একটা সাজেশন। যারা ডেমোটা দেখতেছেন অবশ্যই দেখবেন। এখানে কিন্তু আমরা সাধারণ জ্ঞানের প্রত্যেকটা টপিকের নিচে কিন্তু ব্যাখ্যাও সুন্দর করে দিয়ে দিয়েছি এবং যদি আমাদের এই সাজেশনটা ফলো করতে পারেন তাহলে আশা করা যায় যে সামনে যে স্থগিত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে হিসাব সহকারীর, ওইখানে কিন্তু আপনি 80 থেকে 90% ইজিলি কমন পাওয়া সম্ভব। যেমনটি কিন্তু আজকে কমন পড়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষায়। যাদের ফাইনাল সাজেশন লাগবে দ্রুত যোগাযোগ করুন।